হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো। যাই হোক, দেখো একটা তোমরা দেখতেই পাচ্ছ সামনে এরকম ছোট্ট একটা, এটা অ্যাকচুয়ালি পালকিই বলে, পালকি মানে ছোট্ট কাঠের পালকি, তাতে এরকম শোলার বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো। অ্যাকচুয়ালি আমি এখন বাবার বাড়িতে আছি, তোমরা জানো এর আগে আমি যে ব্লগটা ছেড়েছি, এটা আবার অনেক দিন বাদে ব্লগটা ছাড়ছি। তো এইখানেই আমাদের যে আমি শীতলা মায়ের পুজো ভিডিওটা যে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখেছো অনেকে নিশ্চয়ই। তো ওই দিনই পুজোর সময় আমাদের গ্রামে অ্যাকচুয়ালি অনেক নিয়ম আছে, ভাবলাম চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সেইগুলো সব শেয়ার করি তোমাদের সঙ্গে। তো বিভিন্ন জায়গায় শীতলা মায়ের পুজো বিভিন্ন রকমের হয়, আমাদের এখানে শীতলা মায়ের পুজো দেখো মায়ের পুজো হয়ে গেছে, হওয়ার পরে পরেরই দিন, এটা রাতের ভিডিও, আমি মায়ের পুজো দুপুরবেলা ভিডিওটা শেয়ার করেছিলাম, এটা পরের দিন রাত্রের ভিডিও। আমাদের পরের দিন রাত্রেবেলা মা গোটা গ্রামে মা ঘুরতে বেরোয়, মানে সকাল থেকে বেরোয় মা, একদম রাত্রিবেলা ভেতরে ঢোকে, মানে মন্দিরে ঢোকে, ভেতরে মানে মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমি তো দেখালাম সে পালকি মতোটা, তো বলছি তো এই পালকির মধ্যেই মা অ্যাকচুয়ালি মন্দিরে সারা বছর থাকেন, তো মায়েরই একটা শালগ্রাম শিলা হয়, সেটা নিয়ে সারা গ্রাম জুড়ে মানে ব্রাহ্মণরা, যে ব্রাহ্মণরা পুজো করে, মাকে নিয়ে সারা গ্রাম ঘুরতে বেরোয়। ঠিক জগন্নাথ দেব যেমন এক বছরে একবার সবাইকে দর্শন দেয়, ঠিক আমাদের বাপের বাড়ির গ্রামে শীতলা পুজোর নিয়মও তাই। আর দেখো সাথে সাথে এরকম ঢাকিরা আসে, বিভিন্ন বাদ্য বাজনা যা হয় তারা প্রত্যেকটা বাড়িতে, গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘোরে। সেরকমই দেখো ঢাকি ঢাক বাজাচ্ছে, ঢাকি এসেছে মায়ের সাথে। তো দেখো এই যে ঢাকি বললাম যে ঢাকি প্রথমে মা আসেন, ব্রাহ্মণরা নিয়ে আসেন, তারপরে ঢাকি আসে, বিভিন্ন যা মানে পুজোতে যা যা বাজনা বাদ্য সব রকম হয়, বাদ্য বাজনা, তো তারা সবাই সবার বাড়িতে মানে এক এক করে বাড়িতে আসে। তো দেখো এখানটা তো অন্ধকার ছিল, তা আমি এটা বুঝতেই পারছো রাতের ভিডিও, তাই জন্য আমি ঠিক করে পরিষ্কার আসেনি। তো আমি চেষ্টা করেছি দেখানোর, কারণ কি আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে বিভিন্ন জায়গার শীতলা মায়ের পুজো বিভিন্ন রকমের নিয়ম কানুন হয়, তো আমার বাপের বাড়ির দিকে এই নিয়মটা অ্যাকচুয়ালি আছে, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো দেখো এখানে মানে ঢাকি তো চলে গেল, এরপরে এসেছিলো, জানি না এই বাজনাটাকে কী বলে, তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এরপরে এই বাজনা আসতে, বাজনাটা বাজাতে আসছিলো। তো আর আমাদের বাড়িতে স্পেশালি আমার বাড়িতে যেদিন মা মানে শীতলা পুজো হয় তার পরের দিন দুপুরবেলা অনেক বাড়িতে লোকজন আসে, লোকজনকে খাওয়ানো হয়। তো যাই হোক এগুলো আনন্দ সহকারেই হয়। তারপরে যারা বাজনা বাজিয়ে বাজিয়ে যাচ্ছিলো, তো এদেরকে প্রচণ্ড গরম ছিল ওই দিন, আমার বাড়ি থেকে সবাইকে কোল্ড ড্রিঙ্কস শরবত সব দেওয়া হচ্ছিলো।
তো দেখো বাজনাটা তো বাজছিল। তো এই প্রচণ্ড ওই দিন গরম ছিল, গরমে তো আমাদের বাড়ি থেকে বললাম, আমাদের বাড়ি থেকে একটু সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস আর এই জুস এইসব দেওয়া হয়, আর মিষ্টি টিষ্টি খাওয়ানো হয়। তো দেখো সেই রকমই এরা প্রচণ্ড গরমে তো বাজনা বাজিয়ে সারা গ্রাম ঘোরে। তো যে যেরকম পারে যার যার বাড়িতে সবাই ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়। তো আমাদের বাড়িতেও প্রত্যেক বছর এরকম সবাইকে খাওয়ানো হয়, আর সেই রকমই সবাইকে খাওয়ানো হচ্ছিলো। এই দেখো আমার দাদা এখানে দিচ্ছিলো সবাইকে, দাঁড়াও দেখো। তো দেখো দাদা এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যে কোয়াশকে গুলিয়ে নিয়েছে। কোয়াশের সঙ্গে অনেক রকম মিশ্রণ ছিল, তো লেবু টেবু করে সব মিশিয়েছিল। আর দেখো এই যে ভদ্রলোক ঘুরছে সামনে, এ হচ্ছে আমার বাবা। তো বাবা সবাইকে বলছিল যে তোমরা দাঁড়িয়ে যাও এখানে আর শরবত দেওয়া হবে। তো এরা ভয় পাচ্ছিলো, ভাবছিলো যে শরবতের জায়গায় অন্য কিছু দেওয়া হচ্ছে নাকি। তখন বাবা তাদেরকে বলছে না না শরবতই দেওয়া হচ্ছে, তোমরা খেয়ে যাও। তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই জন্য এটা হচ্ছে আমার ছোটদা, আর লাল গেঞ্জি পরে। আর এদেরকে এরা তো বাজনা বাজিয়ে বাজিয়ে চলে যায়, তো এদেরকে বলতে হয় যে তোমরা দাঁড়াও, তোমাদেরকে শরবত দেওয়া হবে, তবে মানে এরা দাঁড়ায় আর কি। তো আরও আসছে ধীরে ধীরে, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আরও কত ব্যান্ড পার্টি আছে আর কি। তো দেখো এটা রাতের অন্ধকার তো, তাই হয়তো তোমাদের একটু অসুবিধেই হবে। যাই হোক, তো দেখতে
একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে যান।
তো যাই হোক, মাঝে তো তোমাদের সঙ্গে ভয়েস দিইনি, তোমাদেরকে দেখালাম যতটুকু পারলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কার কার ওখানে শীতলা মায়ের পুজো হলে এরকম হয় অবশ্যই জানিও কমেন্টে। আর ফেসবুক পেজ থেকে আমার যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর youtube থেকে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। আর এখনকার মতো চলি, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।